হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? Ani's kitchen with memories চ্যানেলের আরও একটি ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আশা করছি সবাই খুব ভালোই আছো। কাল ছিল বৃহস্পতিবার, কালকে সন্ধ্যাবেলা থেকে আমি ভিডিওটা শুরু করছি। সন্ধ্যাবেলায় আমাদের টিফিনের জন্য কি বানালাম, সেই সাথে রাতের ডিনারের কি মেনু ছিল, সেই রেসিপিগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সন্ধ্যাবেলায় দেখো, সকালে একটুখানি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। রাহিকে মাঝে মাঝে একটু ছোলা দিতে হয়, ও একটু মানে টুকটাক করে খেলাধুলো করবে, ঘুরবে ফিরবে, আর একটু ছোলা বাদাম এসব খেতে পছন্দ করে। প্রথমে কড়াইতে তেল দিয়ে কাঁচা বাদাম ভেজে নিয়েছি। তারপর কড়াইতে সেই সর্ষের তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এই এক মুঠো মতো ভেজানো ছোলা ছিল, সেইটা ভালোভাবে জলটা ঝরিয়ে দিয়ে দিয়েছি। তারপর ছোলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি মুড়ি। এইভাবে মুড়িটাও যদি ছোলার সাথে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ভীষণ একটা মচমচে হয়। আর এইভাবে কিন্তু ছোলা মাখাটা আমি দেখতাম আমার শ্বশুর বাড়িতে মামনি করতো, তো মামনিকে দেখে শিখে আমি পরেও এরকম করতাম। শরীরটা একটু খারাপ থাকলে বা একটু ঠান্ডা কাশি যদি হয় না, তাহলে এইরকম সন্ধ্যাবেলা যদি লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে মুড়ি খাওয়া যায় তাহলে কিন্তু মুখটা পুরো ছেড়ে যায়, ভীষণ ভালো লাগে। তো বাবাও এরকম মুড়ি খেতে খুব ভালোবাসতো, তাই জন্য মাঝে সাঝে সন্ধ্যাবেলা আমি এরকম বানিয়ে নিতাম। তারপর দেখো মুড়ি খাওয়ার পরে আর একটু দেরি করিনি, 10 মিনিট পরেই চলে এসেছি রাতের রান্নার প্রিপারেশন করতে। একটু এখন গুছিয়ে রাখবো, তার আবার কিছুক্ষণ পরে রাতের রান্নাটা শুরু করব। তো প্রথমেই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলা থেকেই, সেই আধ ঘন্টা মতো ছোলার ডালটা ভিজেছে। তারপরে সেই ছোলার ডালটা একটু নুন হলুদ আর একটু তেল ছিটিয়ে প্রেসার কুকারে সিটি দিতে দিলাম। আর ছোলার ডালের সিটিগুলো পড়বে, তো সেই সময়টায় আমি একটু সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি বলতে যে মশলার জন্য লাগবে সেগুলো। দুটো পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে তিনটে মতো টমেটো কেটে নিচ্ছি, আর একটু লঙ্কাও চিড়ে নেবো একটু পরে। তারপর একটু আদাও কেটে রাখবো। ছোলার ডালের জন্য লাগবে, নিরামিষভাবেই ছোলার ডালটা আমি সবসময় করি, সেটাই বেশি ভালো লাগে। ছোলার ডালের জন্য লাগবে একটু বেশি পরিমাণে টমেটো, আদা বাটা আর লঙ্কা। আর যে ডিমের কারি করব আজকে, সেই ডিমের জন্য এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আজকে ডিমের কারিতে পেঁয়াজ কুচিয়েই দেবো। তো এই মশলাগুলো রেডি করে রাখছি, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। মশলাটা রেডি করব, সেই সময় ডালটাও কিন্তু সিটি পড়ে যাবে। তারপর আমার ওদিকে একটু কাজ আছে, সেই কাজটা সেরে এসে তারপরে আমি রাতের রান্নাটা শুরু করব। 9টার থেকে শুরু করব, তাহলে 10:30টার মধ্যে আমরা খেতে বসে পড়তে পারবো। তো এই যে ছোলার ডালে দেওয়ার জন্য আমি এখানে তিনটে লঙ্কা এরকম কুচিয়ে দিলাম। ছোলার ডালে আর ঘুগনিতে এইভাবে লঙ্কা কুচিয়ে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর তারপরে এই যে একটু আদাও কুচিয়ে রেখে দিলাম। সমস্ত কিছু রেডি থাকলে রান্নাটাও তাড়াতাড়ি হয়। আর এগুলো গোছাতে গোছাতে ওদিকে সিটিও পড়ে গেছে, প্রায় 5-6টা সিটি দিয়ে রাখলাম ডালটাই। খুব বেশিক্ষণ যেহেতু ডালটা ভেজে নিই তাই একটু সিটি লাগবে।
আর তারপর দেখো কিছুক্ষণ পরে আবার হাজবেন্ড চলে এসেছে, ও বলছে তুমি এই কাজগুলো করছো করো, আমি ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আসি। রাহির স্কুলের কিছু কাজ ছিল সেইগুলোই করছিলাম, অ্যাডমিশনের ব্যাপারে কিছু, তো ফর্ম টর্ম ফিল আপ গোছানো কাগজপত্র সেগুলোই আমি রেডি করছিলাম। যেমন অনেক ডকুমেন্টস লাগে না, সেগুলো কোথায় কি আছে সেগুলো খুঁজে বার করে এক জায়গায় রাখছি। কালকে হাজবেন্ড ওর স্কুলে যাবে ওগুলো জমা দিতে, সেই কারণে ওদিকে ব্যস্ত ছিলাম বলে হাজবেন্ড আবার এদিকে দেখো একটু তেল দিয়ে একটা ডিমের মামলেট বানিয়ে নিল, সামান্য একটু নুন দিয়েই মামলেটটা বানিয়েছে। আর ওদিকে দুটো ডিম আমি আগে সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাও একটু পরে ভেজে নেবে। তারপর এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে মনে হলো একটু ফোড়ন দিয়েছে, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, আর পেঁয়াজ কুচির পরে টমেটো কুচি দিয়েছে। আর ফোড়নে মনে হলো জিরে মনে হয় দিয়েছে, আমি অতটা খেয়াল করলাম না। তারপর পেঁয়াজ আর টমেটোটা হালকা ভেজে নিয়ে লঙ্কা দিয়ে দিয়েছে মনে হলো একটা চেরা, আর এদিকে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছে। আদা রসুনের পেস্ট দিয়ে নাড়াচাড়া করার পর একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছে বললো। তারপর এই যে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছে। তারপর এই যে ডিম দিয়ে দিল, হালকা করে ভেজে রেখেছিল নুন হলুদ মাখানো ডিমটা, সেটা দিয়ে দিল। আর এই যে এখানে মামলেটটা দিতে গেল, মামলেটটা দিতে গিয়েও দিল না, ও দেখছে যে দেখি তো ক্যামেরাটা অন করা আছে নাকি, কারণ আমি মাঝে মাঝে বলছি যে ক্যামেরাটা একটু অফ অন করো মাঝে মাঝে, তো দেখে নিল যে অফ আছে না অন আছে। তারপর আবার অন করে এই যে ডিমটা আবার কিন্তু দিয়ে দিল। আর ওই যে আরেকটা ডিমও দিয়ে দিয়েছে, ওই ডিমটা না একদম ফেটে গেছিল, মানে অনেকটা বড় সাইজের ডিম ছিল। অনেক বড় সাইজের ডিম হলে আমরা যদি সেটা সেদ্ধ করি না তাহলে অনেক সময় ফেটে যায়, কারণ ডিমের গাটা একদম পাতলা থাকলে সেই ডিমটা দেখেছি খুব তাড়াতাড়ি ফেটে যায়। তো যাই হোক, সেই ডিমটা একটু একটু ফেটে ফেটে গেছে, তো সেইটা দিয়ে দিয়েছে।
বাবা কত কিছু লিখেছে দেখো তোমার মেয়ে, আর হাতটা আগে দেখো, সর্বনাশ।
তারপর কারি এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এই যে আমি এসব গোছানো গাছানো করতে করতে রাহিও কিন্তু খাতা পেন নিয়ে লেখা শুরু করেছিল, ওই আঁকি বুকি মানে দাগানো করছিল, ভীষণ মজা পাচ্ছে।
এমন না স্কুল থেকে তোকে অনেক বই খাতা দেবে, পেন্সিল দেবে, তখন লিখবি তো? কি আনন্দের সহকারে আমাকে দেখাতে এলো, জেদ করে নিল, আমি যেহেতু লিখছি সেহেতু ও খাতা পেন নিয়ে বসে পড়লো।
স্কুলে গেলে হয়তো এরকম নতুন খাতা বই তো ওদেরকে দেবেই, পড়াশোনা করার জন্য না হলেও একটা তো দেয়ই, মানে স্কুলে অ্যাডমিশনের জন্য তো কিছু দেবেই, সেই আন্ডারলাইন করা ওই সব লেখাগুলো তো
মাম্মা কিছু দেখাও দেখাও দেখাও,
গুড, এই যে
দেবে। তো সেগুলো কিন্তু ও বেশ ভালো
গুড বলছে,
গুড।
করবে, আমি যেটা বুঝতে পারছি, মানে খুব মজা পাবে ব্যাপারটাতে।
হয়েছে। হাতে খড়ি দিতে হবে, না হলে হবে না, প্রথমে হাতে খড়ি দিতে হবে, তারপরে লিখতে হবে।
তো এই যে এবারে রাহির সব ডকুমেন্টস গুলো গোছানো হয়ে গেছে। তো তারপর আমি ছোলার ডালটা বানিয়ে নেওয়ার জন্য চলে এসেছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি যাতে তেলটা কম ছেটে। আর তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই টমেটোর পরিমাণ একটু বেশি দিলে কিন্তু ভালো লাগে। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি আর লঙ্কা কুচি। আদা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দিলাম। তাড়াতাড়ি গলানোর চেষ্টা করছি এখানে আমি টমেটোগুলোকে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, 10টার বেশি বেজে গেছে, তো খাওয়া দাওয়া খিদে পেয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থাটা তাড়াতাড়ি করতে হবে। এরপরে আবার luchi ও ভাজবো। তবে ওদিকে ময়দাটা মাখা আছে, এটা একটা সুবিধা, সন্ধ্যাবেলায় ময়দাটা মেখে রেখেছিলাম। তো এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে একটু গরম মশলা দেব, একটু জিরে গুঁড়ো দেবো আর একটু চিনি দেবো। দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা।
ডালটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব, তারপর কুকার ধোয়া একটু জল দিয়ে দেবো, কারণ একটু ফোটাতে হবে মশলার সাথে, না হলে ঠিক টেস্টটা ভালো আসবে না। তারপর একটু জল দেওয়ার পর ছোলার ডালটা ভালো করে ফুটিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট মতো। আর তারপর একটু ম্যাশার দিয়ে না একটু ম্যাশ করে নিচ্ছি, কারণ ডালটা একটু তাকিয়ে তাকিয়ে ছিল দেখছিলাম, তো একটু ম্যাশ করে নিলে ডালটা একটু ভালোভাবে মুলাম হবে, খেতে ভালো লাগবে। কারণ ছোলার ডাল একটু দানা দানা থাকলে তবেই ভালো লাগে, তো হালকা একটু ম্যাশ করে নিলাম, কারণ ওই যে বললাম কেমন একটা তাকিয়ে তাকিয়ে ছিল, ভালো লাগছিল না। তো তারপর ডালটা রেডি হয়ে গেছে, আর নামানোর পর আমি ঘিও দিয়ে দিয়েছি। আর ঝটপট কয়েকটা luchi আমি এখানে ভেজে নিলাম। দুটো luchi ভেজেই আগে রাহিকে একটা দিয়ে দিয়েছি, কারণ রাহির খিদে পেয়ে গেছিল। আর রাহি আর রাহির পাপা দুজনেই luchi ভীষণ ভালোবাসে। তারপরে এই যে খাবার দাবার বেড়ে নিয়েছি, গরম গরম luchi আছে, এদিকে ডিমের কারি আছে, আর আছে ছোলার ডাল। রাহি ওর পাপার সাথে বসে পড়েছে, এবারে আমিও বসে পড়বো।
তো এই রান্না বান্নাগুলোই কালকে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমি বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এইভাবেই আমি ছোলার ডাল বানিয়ে থাকি, আর সন্ধ্যাবেলা এইভাবে একবার মুড়ি খেয়ে দেখো, ভীষণই কিন্তু ভালো লাগে।
তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।